আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসলাম দুই মাস বয়সী মিশরীয় ফাউমী মুরগি। এগুলোর বয়স দুই মাস। এগুলো ডিমের জন্য সম্পূর্ণভাবে তৈরি করা হচ্ছে এবং এগুলো চার মাস পনেরো দিন বয়স থেকে ডিম পারবে ইনশাল্লাহ। আমাদের এখানে আপনারা সর্বনিম্ন দশ পিস মুরগি অর্ডার করতে পারবেন। আর আপনারা মোরগ শুধু মুরগি চাইলে মুরগিও নিতে পারবেন, অথবা মোরগ মুরগি দুইটাই মিল করে নিতে চাইলে সেটাও নিতে পারবেন। আমাদের কাছে দুই মাস মুরগির প্রতি পিস মূল্য নির্ধারণ করা হয়েছে একশো সত্তর টাকা মাত্র। এছাড়াও আমাদের কাছে রয়েছে চার মাস বয়সী মিশরীয় ফাউমী মুরগি, যার প্রতি পিস তিনশো সত্তর টাকা, এবং রয়েছে পাঁচ মাস বয়সী নিউ রানিং ডিম পাড়া মিশরীয় ফাউমী মুরগি, যার প্রতি পিস মূল্য নির্ধারণ করা হয়েছে চারশো নব্বই টাকা মাত্র। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। সেক্ষেত্রে সর্বনিম্ন অর্ডার দশ পিস করতে হবে এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা বাসের মাধ্যমে ডেলিভারি করতে পারি। আপনারা শুধু মুরগি চাইলে মুরগিও নিতে পারেন, অথবা মোরগ মুরগি উভয় মিল করে নিতে চাইলেও নিতে পারেন। নিতে আগ্রহী হলে আমাদের বিজ্ঞাপনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।